দেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জুবিলি যথাযোগ্য মর্যাদায় ও উৎসবমুখর পরিবেশে উদযাপন করতে দলটির পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি পালন করা হচ্ছে। ১৯৪৯ সালের ২৩ জুন পুরান ঢাকার রোজ গার্ডেনে আওয়ামী মুসলিম লীগ নামে যে দলটি প্রতিষ্ঠা লাভ করে, পরবর্তীতে সেটি অসাম্প্রদায়িক রূপ লাভ করে আওয়ামী লীগ নামে আত্মপ্রকাশ করে। একটি স্বাধীন দেশের জন্য লড়াইয়ের সূচনা করে Bangladesh আওয়ামী লীগ, আর সেই সূচনা হয় রোজ গার্ডেন প্যালেস থেকে। তাই এই ভবন ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের আলাদা আবেগ কাজ করে। তাই তো আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে ঐতিহাসিক রোজ গার্ডেন প্যালেসকে। বিস্তারিত শফিক বাবুর প্রতিবেদনে।
স্বাধীনতা পূর্ববর্তী সময়ে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের উদারপন্থী নেতারা নিজেদের অবহেলিত মনে করছিলেন। তখন তারা মোগলটুলিতে ১৫০ নম্বর বাড়িতে কর্মী শিবির স্থাপন করেছিলেন। সেখানে তারা রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছিলেন, কিন্তু সেই রাজনৈতিক দলটি গঠনের জন্য কোনো অডিটোরিয়াম পাওয়া যাচ্ছিল না। তখন কে.এম. দাস লেনের কাজী হুমায়ুন রশিদ তার মালিকানাধীন রোজ গার্ডেনে সভা করার আহ্বান জানান। সেখানে ১৯৪৯ সালের ২৩শে জুন বিকালে একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত হয়। দলের নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। সেইটি আজকের আওয়ামী লীগ। ইতিহাসের সূতিকাগার রাজধানীর টিকাটুলিতে অবস্থিত সেই রোজ গার্ডেন প্যালেস ভবনে দলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে নতুন রঙের প্রলেপ দেওয়া হয়েছে। করা হয়েছে সৌন্দর্য বর্ধনের নানা কাজ। আলোকসজ্জার বাতি আর ব্যানার ও পোস্টারে নতুন করে সাজানো হয় ভবনটি। লেজার শো এর মাধ্যমে এখানে ভিজুয়ালি আওয়ামী লীগের ইতিহাস তুলে ধরা হয়।
রোজ গার্ডেনে যে প্রতিষ্ঠা লাভ করেছে এই আওয়ামী লীগ, আমি এই রোজ গার্ডেনের কে স্মরণ করি, তার স্মৃতিকে অম্লান রেখে আগামী দিনে আওয়ামী লীগ তার সরকারের ঐতিহ্য সমুন্নত রাখবে বলে আমি প্রত্যাশা করি।
রোজ গার্ডেন এই Bangladesh এর ইতিহাস, রোজ গার্ডেন বঙ্গবন্ধুর ইতিহাস, রোজ গার্ডেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর ইতিহাস, এটা ধারাবাহিকতা এইভাবে চলতেই থাকবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগের তৃণমূলের সমর্থক থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীরা আজও এই ঐতিহাসিক ভবনকে আওয়ামী লীগের প্রাণের স্পন্দন বলে মনে করেন। রোজ গার্ডেন ভবনকে ঐতিহাসিকভাবে মূল্যায়ন করে এটিকে সংরক্ষণের জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছে স্থানীয় বিশিষ্টজনরা।
রোজ গার্ডেন যে আমাদের আবেগের একটা জায়গা, এই জায়গাটাকে যে মাননীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা যে জাতির জন্য উপহার হিসাবে আমাদের যে রেখে দিয়েছেন, এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের কৃতজ্ঞতা।
আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের আবেগ জুড়ে রয়েছে এই ভবন। বঙ্গবন্ধু Bangladesh যেমন ওতপ্রোতভাবে জড়িত, তেমনি আওয়ামী লীগ ও রোজ গার্ডেনও একে অপরের পরিপূরক বলে মনে করেন আওয়ামী লীগের নেতারা।
আওয়ামী লীগের ইতিহাসের সাথে রোজ গার্ডেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন আমরা বলি আওয়ামী লীগের ইতিহাস বলতে গেলে Bangladesh এর স্বাধীনতার ইতিহাস হবে, আওয়ামী লীগের ইতিহাস বলতে গেলে বঙ্গবন্ধুর আত্মজীবনীর সমস্ত কথাই আসবে, এবং Bangladesh আওয়ামী লীগের কথা স্মরণ করতে গেলে তার প্রতিষ্ঠার কথা মনে করতে গেলেই রোজ গার্ডেনের কথা লাগবে। এটা রোজ গার্ডেন, এটা স্বর্ণাক্ষরেই লেখা থাকবে Bangladesh এর ইতিহাসে।
ঐতিহাসিক রোজ গার্ডেন এখন নতুন প্রজন্মের জন্য ইতিহাস অনুসন্ধানের বিশেষ স্থান। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে ইতিহাস ঐতিহ্য তুলে ধরে রোজ গার্ডেনকে জাদুঘরে পরিণত করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। শফিক বাবু, Bangladesh television.